নির্বাচন কমিশনার ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, পরিবর্তিত পরিস্থিতিতে গণতন্ত্র উত্তরণের বাস্তব সম্ভাবনা তৈরি হয়েছে। তিনি আরও বলেন, আসন্ন নির্বাচনে কারও কর্তৃত্ব দেখতে চাই না। রোববার ৩রা মার্চ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের ভবনে ভোটার দিবসের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মোহাম্মদ সানাউল্লাহ বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে গণতন্ত্র উত্তরণের বাস্তব সম্ভাবনা তৈরি হয়েছে। তিনি উল্লেখ করেন, বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি ভিন্ন এবং ভঙ্গুর নির্বাচনী পরিবেশে ভোটার বিমুখ জনগণ ভোটে ফেরার আগ্রহ দেখাচ্ছে। সুতরাং এবারের ভোটার দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে করে কেউ ভুয়া কিংবা অস্বচ্ছ ভোটার তালিকা নিয়ে প্রশ্ন তুলতে পারবে না। তার মতে, ইসি নিশ্চিত করতে চায় যে ভোটার তালিকা সঠিক ও নির্ভুল হবে, যাতে নির্বাচনে যোগ্য ও প্রকৃত ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করা যায়। এছাড়া তিনি তরুণ ভোটারদের প্রতি বিশেষ গুরুত্বারোপ করেন এবং বলেন যে তরুণ ভোটারদের ভোটে অন্তর্ভুক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একইভাবে নারী ভোটারদের জন্য সঠিক ব্যবস্থা গ্রহণ করা হবে, যাতে তাদের নির্বাচনে অংশগ্রহণ বাদ না পড়ে। তিনি আরও জানান, আগামী ৩০ জুনের মধ্যে নতুন করে ভোটার তালিকা প্রকাশ করা হবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা নির্বাচন কমিশন গ্রহণ করেছে, যাতে করে ভোটার তালিকা আরও নির্ভুল ও সঠিক হয়। মোহাম্মদ সানাউল্লাহ সে সময় আরও বলেন, রাতের ভোট দেখতে চায় না নির্বাচন কমিশন। তিনি বলেছিলেন যে নির্বাচন কমিশন জনগণের ভোটাধিকারের প্রতি শ্রদ্ধাশীল এবং ভোটের সময় কোনো ধরনের কারচুপি বা অনিয়মের অংশগ্রহণ করতে দেয়া হবে না। ভোটে কারো কর্তৃত্ব দেখতে চায় না, তিনি যোগ করেন। অর্থাৎ কোনো দল বা প্রার্থী নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করতে বা নিজের সুবিধা লাভের জন্য অন্যের উপর কর্তৃত্ব স্থাপন করতে পারবে না। এছাড়া ইসি আনোয়ারুল ইসলাম সরকার নির্বাচনের প্রসঙ্গ তুলে বলেন, বিগত সময়ে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলো ভালো হয়নি। এর দায় নির্বাচন কমিশন কোনোভাবেই এড়াতে পারবে না। তিনি স্বীকার করেন যে গত নির্বাচনে অনিয়ম এবং অসচ্ছলতা ছিল, যার কারণে জনগণের আস্থা কমেছে। তবে তিনি বলেন, এটা শুধুমাত্র নির্বাচন কমিশনের দায় নয়, বরং এটা সবার, প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে একজন ইসির কর্মচারী পর্যন্ত সকলের দায়। তিনি আরও বলেন, আমরা একটি কঠিন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি। সুষ্ঠু নির্বাচন করতে হলে অনেক চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে। ইসি আনোয়ারুল ইসলাম সরকারের মতে, নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন আয়োজনে অটল থাকবে। সুষ্ঠু ভোটের জন্য কমিশন কঠিন পরিস্থিতির মধ্য থেকেও তার দায়িত্ব পালন করবে। ইস্পাতের মতো কঠিন অবস্থায় থাকবে কমিশন। কমিশন ভেঙে যাবে কিন্তু মচকাবে না। তিনি দৃঢ়তার সঙ্গে এই মন্তব্য করেন। তিনি উল্লেখ করেন, জুলাই আগস্টের শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করবে না। এর মাধ্যমে তিনি নির্বাচন কমিশনের দৃঢ় অঙ্গীকারের কথা তুলে ধরেন, যাতে সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠিত হয়। মোট কথায়, নির্বাচন কমিশন এবারের ভোটার দিবসে দৃঢ় প্রতিজ্ঞ যে ভোটারদের অধিকার ও গণতন্ত্র রক্ষা করতে কোনো ত্রুটি বা ফাঁকফোকর রাখা হবে না। তারা নির্বাচন প্রক্রিয়াকে যতটা সম্ভব সুষ্ঠু, স্বচ্ছ এবং অবাধ রাখতে বদ্ধপরিকর এবং জনগণের আস্থা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করবে। বাংলাদেশের গণতন্ত্র ও ভোটাধিকার সুরক্ষিত রাখতে ভোটারদের ভূমিকা গুরুত্বপূর্ণ। এই জন্য ইসি জনসাধারণের সঙ্গে সম্পৃক্ত হয়ে ভবিষ্যতে একটি কার্যকারী ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য প্রতিশ্রুতি দিয়েছে।